হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। EMRAN ELECTRO TECH BD-র পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের দেখানো হবে Day Night Sensor Light সার্কিটটা সে কোন টার্মিনালের সাথে কিভাবে সংযুক্ত আছে সেগুলো দেখানো হবে। প্রথমে নিয়েছি আমরা একটা মোসফেট, এটা হচ্ছে পি চ্যানেল মোসফেট। মোসফেটের মাঝখানের যে টার্মিনাল আছে তার সাথে আমরা সরাসরি এলইডি মডিউলে লাগাই দিয়েছি, সংযোগ স্থাপন করছি। তারপরে মোসফেটের যে প্রথম 1 নম্বর টার্মিনাল আছে তার সাথে আমরা একটি রেজিস্টর সংযুক্ত করেছি। এই রেজিস্টরটা হচ্ছে 220 ওহম। দেখতে পাচ্ছেন আমরা রেজিস্টর লাগাই ফেলছি। রেজিস্টরের সাথে সরাসরি এলইডি মডিউলের সাথে সংযোগ স্থাপন করা হয়েছে। রেজিস্টরের কাজ হচ্ছে বিদ্যুতের রাস্তা বাধা প্রদান করা। এরপরে আমরা নিব একটি এলডিআর, লাইট ডিপেন্ডেন্ট রেজিস্টর। রেজিস্টরটা আমরা খুলে নিই। এরপরে আমরা মোসফেটটা ক্লিপে লাগিয়ে নিই। এবার আমরা একটি ওয়্যার লাগিয়ে নিই। এরপরে আমরা এলডিআরটা লাগিয়ে দিব। এলডিআর এই সেন্সরটি রাত হলেই সংযোগ স্থাপন করায় এবং দিন হলে দিনের আলো পড়লেই এটি সংযোগ বিচ্ছিন্ন করে দেয়। আমাদের কাজটি শেষের দিকেই। এবার আমরা সংযোগ করে দেখব কাজ হয় কিনা। আশা করি কাজ হবেই। দেখি পজিটিভে পজিটিভ, নেগেটিভে নেগেটিভ দিয়েছি। এবার আমরা লাইট দিয়ে অফ করে দেখি যে অফ হয় কিনা। হ্যাঁ, সুন্দর কাজ হচ্ছে। দেখতেই পাচ্ছেন অন এবং অফ হচ্ছে।